সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Murshidabad জেলা আশাকর্মীদের পক্ষ থেকে আজ Berhampore টেক্সটাইল মোড়ে একটি পথসভা অনুষ্ঠিত হলো। দীর্ঘদিন ধরে বিভিন্ন সমস্যা ও দাবি দাওয়া প্রশাসনের নিকট তুলে ধরলেও যথাযথ সমাধান না মেলায় আজকের এই কর্মসূচি বলে জানান তারা। পথসভা শেষে প্রতিনিধি দল জেলাশাসকের কাছে ডেপুটেশন জমা দেন। তাদের অভিযোগ, গত 4 মাস ধরে তারা কোনো বেতন পাননি, ফলে সংসার চালাতে চরম আর্থিক সংকটে পড়েছেন বহু আশাকর্মী। এছাড়াও কর্মীদের ন্যায্য ভাতা বৃদ্ধি, কাজের স্বচ্ছ নীতি এবং নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করার দাবিও তোলা হয়।
আপনারা দেখছেন চাষবাজার মিছিল আমাদের ঘুরে এসে কখনো ক্ষমা করে না। আর শাসক শ্রেণীকে কৌশলে এগিয়ে ওদের চক্রান্ত, সেই দিনকে আমাদের সেই কারণে আন্দোলনের পরে আপনাদের এই আশা করে আপনারা দেখছেন চাষবাজার মিছিল আমাদের ঘুরে এসে কখনো ক্ষমা করে না। আর শাসক শ্রেণীকে কৌশলে এগিয়ে ওদের চক্রান্ত, সেই দিনকে আমাদের।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.